এ বদনা, তুই তো খুব জ্ঞানী, এমন একটা কবিতা ক যে কবিতার মধ্যে চৌষট্টিটা জেলার নাম আছে।
ছন্দে সুরে বলছি আমি সকল জেলার নাম, তাল মেলাতে সবার আগে আসলো কুড়িগ্রাম। প্রধান জেলা ঢাকা থেকে একটুখানি দূর, এক জেলার নাম নরসিংদী, আরেকটা গাজীপুর। জয়পুরহাট ও লালমনিরহাট দুইটা জেলার নাম, রাজশাহীর নাম উজ্জ্বল করছে মিষ্টি স্বাদের আম। পাহাড় ঘেরা বান্দরবন ও সিলেট খাগড়াছড়ি, ময়মনসিংহের কিশোরগঞ্জে এই লেখকের বাড়ি। নেত্রকোনা সুনামগঞ্জে আছে ধানের মাঠ, সুন্দরবনের কাছে আছে খুলনা বাগেরহাট। ভোলা এবং বরিশালে আছে অনেক নদী, পাবনায় আছে পাগলাগারদ, বগুড়ায় আছে দধি। পাশাপাশি দুইটা জেলা টাঙ্গাইল জামালপুর, আরও দুইটা জেলা হলো কুষ্টিয়া যশোর। মনের মতো একটা জেলার নাম তার মাগুরা, দন্তান্নতে নারায়ণগঞ্জ, নাটোর ও নওগাঁ। দন্তান্নতে আরও চারটি জেলা বলতে আমি পারি, নবাবগঞ্জ ও নোয়াখালী, নড়াইল, নীলফামারী। গঞ্জ দিয়া মানিকগঞ্জ হয় আরও মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ হয় হবিগঞ্জ হয় আরও সিরাজগঞ্জ। চাঁপাই নবাবগঞ্জ কিন্তু গঞ্জ দিয়া ভাই, এদের ছাড়া বাংলাদেশে আর কোনো গঞ্জ নাই। রংপুর আর রাঙ্গামাটির নামটা রঙে রাঙা, নামের জন্য আরো সুন্দর চাঁদপুর চুয়াডাঙ্গা। কক্সবাজার নামের জেলা আছে সাগরও পারে, পঞ্চগড়টা পড়ছে বন্ধু দেশের এক কিনারে। ফেনী জেলার নামটা মাত্র দুইটা অক্ষর দিয়া, সবচেয়ে বেশি অক্ষর লাগে লিখতে ব্রাহ্মণবাড়িয়া। ছয়টা অক্ষর লিখতে লাগে মৌলভী বাজার, এদিক থেকে শরীয়তপুর সমান তাহার। শেষের দিকে এসে দেখি বসছে পুরের মেলা, নামের শেষে পুর লাগানো অনেকগুলো জেলা। পুর দিয়ে ভাই শেরপুর আছে, আছে পিরোজপুর, মেহেরপুর ও মাদারীপুর আরও দিনাজপুর। ফরিদপুর ও লক্ষ্মীপুর এই দুইটা জেলার সাথে পুরের পালা শেষ করিয়া গেলাম বরগুনাতে। আসার পথে কুমিল্লা ও ঝালকাঠি সহ ঘুরে এলাম রাজবাড়ি, তার সঙ্গে ঝিনাইদহ। গাইবান্ধার নাম বাদে থাকে আর মাত্র এক হালি, তাদের মধ্যে একটা জেলার নাম পটুয়াখালী। এখন শুধু বাকি আছে তিনটা জেলার নাম, এদের মধ্যে একটা জায়গা হইল চট্টগ্রাম। সাতক্ষীরায় আর ঠাকুরগাঁয়ে হইল এই কবিতার শেষ, এদের নিয়েই গড়া আমার সোনার বাংলাদেশ।
কে রে দোস্ত, আমরা যে সবসময় শুনি যে ফেসবুকত প্রেম হয়, বিয়া হয়, কত কি হয়, আমি যে এই যে এতগুলা বেটি ছেলেকে এস এম এস দেই, ইটা দেই সেটা দেই, আরে কেউ আমার সাথে কথা কওয়ার চায় না। হয় কেউ ব্লক করে দেয়, না হলে দুই কথা কওয়ার সাথে সাথে আর কথা কয় না, কোনো মেসেজ রিপ্লাই দেয় না, দেখে না পর্যন্ত। তোরা কেঙ্কা করে ফেসবুকত প্রেম করিস না, আমাকে না শিখাবো?
হুম, টেকনিক আছে দোস্ত, সেই টেকনিক। যদি পাঁচ সাতটা টেকনিক যদি তুই অ্যাপ্লাই করা পারিস, তাহলে ওই বেটি চল তোর কাছে মনে কর কাবু হতে বাধ্য, বুঝছো?
ক দোস্ত, আমাকে না করে, আমি তোর টেকনিকটা না ব্যবহার করতে চাচ্ছি।
কমো, কিন্তু একটা শর্ত আছে, দুপুরে কিন্তু আমাকে খিলান লাগবে, বুঝছো? পেট ভরে খিলান লাগবে, তাহলে করতে পারি।
খিলামলে তুই ক।
শোন তাহলে, প্রথমেই করবো কি, যদি ফ্রেন্ড হোস, ফ্রেন্ড হওয়ার পরে সাথে সাথে মেসেজ লিখবো না, বুঝছো? মিনিমাম এক মাস আইডিটা কেন ফলো করবো, দেখবো কখন কি পোস্ট করিচ্ছে, আবার প্রতিটা পোস্ট লাইক দিব, ফাইন করে একটা কমেন্ট করবো। মানে ওই এক মাসের মধ্যে যত পোস্ট করবি প্রত্যেকটা পোস্ট যেন তোকে দেখতে পারে, মানে তোর হালকা করে যান তোর চিন্তা মাথার মধ্যে আসে, বুঝছো?